গত 16ই নভেম্বর দেশের সাথে তাল মিলিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে পালিত হয় ন্যাশনাল প্রেস ডে। এই উপলক্ষে খোয়াইয়ের সাংবাদিকদের সংবর্ধনা জানানো হয় শুক্রবার। এই উদ্যোগ গ্রহণ করেন এলাকার বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী সৌর প্রতিম শর্মা। খোয়াইয়ে এই প্রথমবার ব্যক্তিগত উদ্যোগে সাংবাদিকদের সংবর্ধনা জ্ঞাপন সত্যিই নন্দনীয় উদ্যোগ যেমন, সাথে প্রশংসার দাবি রাখে। এদিন Khowai মহকুমার সাংবাদিক এবং শিল্পীদেরকে সংবর্ধনা জ্ঞাপন করেন তিনি। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরবর্তী সময় কলমের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় সাংবাদিকদের তরফ থেকে। জাতীয় প্রেস ডে উপলক্ষে একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয় এদিন অনুষ্ঠানে। পরবর্তী সময় রাজ্যের স্বনামধন্য সঙ্গীত শিল্পী মৃণাল শর্মা এবং ভাস্বতী চৌধুরীর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন শিল্পী মহল। বহুদিন পর খোয়াইয়ের সাংবাদিক মহল একটি প্ল্যাটফর্মে আসায় এই অনুষ্ঠানটি প্রাণোজ্জ্বল ও প্রাণবন্ত হয়ে ওঠে। শ্রী শর্মার এহেন উদ্যোগ এক প্রকার দৃষ্টান্ত স্থাপন করল রাজ্যের বুকে। আমাদের তরফ থেকেও সৌরপ্রতিম শর্মার জন্য রইল অশেষ অভিনন্দন।
Just the present but also future of the country is in the hand of the press to large extent. Warm wishes to National Press Day. National Press Day 2025। প্রতি বছর 16 নভেম্বর।
মরণ। একদিন তোর হইব রে মরণ রে হাসন রাজা, একদিন তোর হইব রে মরণ, একদিন তোর হইব রে মরণ রে হাসন রাজা, একদিন তোর হইব রে মরণ, একদিন তোর হইব রে মরণ রে হাসন রাজা, একদিন তোর হইব রে মরণ। মায়া জালে বেরিয়ে মরণ, মায়া জালে বেরিয়ে মরণ না হইল।
কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত, একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত।
पीतल कौन नचै रे, पीतल कौन नचै रे, मेरो मन Ram ही राम रटई रे, मेरो मन राम ही राम रटई रे।
যে 1965 সালে Indian press council act অনুসারে 1966 সালে প্রতিষ্ঠিত হয় press council of India এবং এই 1966 সালের 16ই নভেম্বর যেদিন press council of India প্রতিষ্ঠিত হয়েছিল, সেই দিনটিকে প্রতি বছর আমরা সারা দেশ জুড়ে জাতীয় প্রেস ডে বা জাতীয় সংবাদ মাধ্যম দিবস হিসেবে পালন করে আসছি। আমরা আজকের এই দিনটিকে কেন উদযাপন করব? এই দিনটির তাৎপর্য কী? কারণ সংবাদ মাধ্যম শুধুমাত্র একটি পেশা নয়, সংবাদ মাধ্যম হলো একটি জাতীয় স্তরের সেবা। সংবাদ মাধ্যম সমাজের পিছিয়ে পড়া লোকদের কণ্ঠস্বর। সংবাদ মাধ্যম শোষকের বিরুদ্ধে গর্জে ওঠার একটা হাতিয়ার। সংবাদ মাধ্যম এই সমাজের জন্য আমাদের একটা প্রতিশ্রুতি, আমাদের একটা অঙ্গীকার। সংবাদ মাধ্যম হচ্ছে ন্যায়ের প্রতীক। সংবাদ মাধ্যম হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা। এই সংবাদ মাধ্যমে যারা সংবাদকর্মীরা রয়েছেন, আপনারা সারা দিন, সারাটা বছর অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে একটি কলমের প্রতিকৃতি রয়েছে, যেটাকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি এবং তার পাশাপাশি একটি মোমবাতি প্রজ্বলিত করা রয়েছে। এটা হলো সিম্বলিক। কলমটা হলো আমরা যে লেখালেখি করি, আমরা যে তথ্যের আলোকে সমাজটাকে উদ্ভাসিত করার জন্য প্রয়াস করে চলেছি, সেটার প্রতীক। আর এই আলোক শিখা হলো, এটা হলো জ্ঞানের প্রদীপ, যার দ্বারা গোটা সমাজ আলোকিত হয় এবং গোটা সমাজ ব্যবস্থা যে এগিয়ে চলেছে তার প্রতীক হচ্ছে এই আলোক শিখা, এই প্রদীপ। আপনারা সবাই অবগত রয়েছেন, 1967 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। আমরা দেখেছি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে যে স্বাধীনতার আগেও যে একটা জাতীয়তাবাদের ভাবধারায় সারা দেশকে উদ্বুদ্ধ করতে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গর্জে উঠতে সংবাদ মাধ্যম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.